হ্যালো স্টুডেন্টস, আমাদের ইউটিউব চ্যানেল GK Lesson তোমাদের স্বাগত জানাই। আমরা শতকরা নিয়ে আগে গত কয়েকদিন ধরে দশটা ক্লাস করিয়েছি তোমাদেরকে, এবং সেখানে বিভিন্ন ধরনের শতকরা থেকে যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে সেই অঙ্কগুলো আমি তোমাদেরকে করিয়েছি। যারা যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসছো তারা গিয়ে শতকরার আগে দশটা চ্যাপ্টার তোমরা প্লিজ দেখে নিও, তাহলে তোমাদের মধ্যে যে শতকরা নিয়ে ধারণাগুলো মানে ক্লিয়ার নেই সেগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আজকেও আমি ওই ধরনেরই কিছু কিছু অঙ্ক তোমাদের জন্য রেখেছি যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এবং শতকরার থেকে তোমাদের অনেক অঙ্কই পরীক্ষাতে আসে, আমি আগেও বলেছি। তো চলো দেরি না করে আমরা স্টার্ট করি আজকের শতকরার লেসনটি। এবং যদি কারো মনে থাকে যে বন্ধুবান্ধবদের মধ্যেও এটি শেয়ার করা যায় এই ভিডিওটি, তাহলে কিন্তু তোমরা শেয়ার করে দিও, তাদেরও ভালো হবে। I think তারাও ক্লিয়ার করতে পারবে। আর আরেকটা কথা প্রথমেই আমি ভিডিওতে বলে নিই, যদি কারো কোথাও ডাউট হয় তোমরা প্লিজ কমেন্ট সেকশন জানিয়ে দিও আমাদেরকে, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করার। তো চলো দেরি না করে আমরা ক্লাসটি স্টার্ট করি। দেখো প্রথমে আমাদের যে অঙ্কটা বলেছে এখানে যে সাতাশকে এমন দুটি অংশে ভাগ করা হয় করো যার একটি অংশ অপরটির থার্টি ফাইভ পার্সেন্ট হয়, তবে সংখ্যা দুটি কি কি? মানে একটি সাতাশটিকে আমরা দুটি ভাগে ভাগ করতে বলেছে, মানে যোগ আকারে, তো তাদের একটি সংখ্যা মানে এই দিকে যে সংখ্যাটা থাকবে সেটা যেন হয়ে যাচ্ছে এ মানে থার্টি ফাইভ পার্সেন্ট অফ এই সংখ্যা, থার্টি ফাইভ পার্সেন্ট। বোঝা গেল? তাহলে আমরা কিন্তু এটাকে ইজিলি বের করতে পারি। চলো আমরা মানে একটাই পদ্ধতি অনুসরণ করে তোমাদের দেখিয়ে দিই। দেখো প্রথমে ধরে নিই, ধরি একটি সংখ্যা সমান হচ্ছে এক্স, তাহলে অপর সংখ্যাটি কত হবে? সমান কত হয়ে যাবে? টোয়েন্টি সেভেন মাইনাস এক্স, তাই না? টোয়েন্টি সেভেন মাইনাস এক্স। তাহলে হয়ে যাচ্ছে, এবারে দেখো একটি সংখ্যা কি বলেছে প্রশ্নে, একটি সংখ্যা অপর সংখ্যাটির থার্টি ফাইভ পার্সেন্ট, মানে কি টোয়েন্টি সেভেন মাইনাস এক্স এর thirty five percent or x equals to কত? Twenty seven minus x into thirty five by hundred equals to কত হয়ে গেল? অর একশো এক্স ইকুয়ালস টু, যদি আমরা এটা গুণ করি সাতাশ গুণিত পঁয়ত্রিশ, এটা এইভাবেই থাকুক, মাইনাস করে দিলাম আমরা হচ্ছে থার্টি ফাইভ এক্স, অর একশো এক্স মাইনাসটা প্লাস হয়ে যাবে এদিকে এলে thirty five x equals to twenty seven into thirty five, গুণ করতে যাবে না, এইভাবেই আমরা দেখো কত ইজিলি কাটাকাটি করতে পারি।
One thirty five x equals to twenty seven into thirty five, or x এর ভ্যালু বেরিয়ে যাবে আমাদের twenty seven into thirty five divided by one thirty five. এটা দেখো ভ্যালুটা আমাদের পাঁচ তিন পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতাশ, সাতাশ কেটে গেল, সমান হয়ে গেল কিন্তু আমাদের সাত। আমরা যদি এটা গুণ করতাম তাহলে কিন্তু আমাদের গুণের জন্য একটা এক্সট্রা টাইম যেত, কাটাকুটি করতে আবার একটা এক্সট্রা টাইম যেত। ওটা ভুল করবে না কোনোদিনই। এইভাবে তোমরা সংখ্যাটাকে রেখে দেবে, লাস্টে কাটাকুটি করলে তোমাদের মানে ইজি হবে, ওই জন্যই তোমাদেরকে বলা এই জিনিসটা। তাহলে একটা সংখ্যা কত বেরিয়ে গেল? তাহলে একটি সংখ্যা বেরিয়ে গেল সাত, আর একটা সংখ্যা কত হয়ে যাবে? সাতাশ মাইনাস সাত, সাতাশ মাইনাস সাত সমান কত? কুড়ি। বোঝা গেল? এইভাবে কিন্তু আমরা কিন্তু বের করতে পারলাম দুটি সংখ্যা। তাহলে দুটি সংখ্যা হয়ে গেল সাত এবং কুড়ি। মাথায় রাখবে। আশা করি এর থেকে সোজা প্রসেস মানে কিছু হয় না, যা প্রশ্নে বলা আছে সেটাকেই আমরা ফলো করে জাস্ট উত্তরটা বের করলাম। তো চলো এরপরে আমরা নেক্সট একটা অঙ্ক দেখে নিই। দেখো এখানে কি বলেছে আমাদের, যদি একটি সংখ্যা সেই সংখ্যার ফিফটি পার্সেন্ট এবং সেই সংখ্যার টোয়েন্টি পার্সেন্টের গড়, মানে যদি একটি সংখ্যা এবং সেই সংখ্যার ফিফটি পার্সেন্ট এবং আরেকটি সংখ্যার মানে ওই সংখ্যাটিরই পঁচিশ পার্সেন্টের গড় হয়ে যাচ্ছে আমাদের দুশো আশি, তাহলে সংখ্যাটি কত? তাহলে প্রথমে আমরা এরকম অঙ্ক থাকলে কি ধরে নেব? প্রথমে ধরে নিই, ধরি সংখ্যাটি সমান হয়ে যাচ্ছে এক্স হলো। এবারে এক্স এর ফিফটি পার্সেন্ট সমান কত? X into fifty by hundred সমান কত হয়ে যাচ্ছে? এটা যদি আমরা কাটাকুটি করি মানে এক্স বাই টু আর এক্স এ twenty five percent equals to কত হয়ে যাচ্ছে? X into twenty five by hundred, পঁচিশ চারে একশো, মানে হয়ে যাচ্ছে এক্স বাই ফোর। এবারে কি বলেছে? এই তিনটে সংখ্যার গড়, এবারে কি x comma x by two comma x by four এর গড় সমান কত হবে? X plus x by two plus x by four divided by three হবে। কারণ আমরা জানি কি গড় মানে কি, জটি সংখ্যা মানে সংখ্যাগুলি সমষ্টি বাই এককের সংখ্যা। এককের সংখ্যা মানে কত? একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, মানে এই এই যে তিন বেরোলো, এককের সংখ্যা মানে এককের স্থানীয় সংখ্যা বলেনি, একক একক সংখ্যা মানে কি কটি সংখ্যা রয়েছে সেটার সংখ্যা। বোঝা গেল? এখানে তিন করেছি ওই জন্য। তো এইভাবে আমরা কাউন্ট করব কি, চার হবে লসাগু ফোর এক্স, আর এটা হয়ে যাবে হচ্ছে টু এক্স, সেকেন্ড একটু ধরো, four x plus two x plus x সমান হয়ে যাচ্ছে বাই থ্রি ইকুয়ালস টু হয়ে যাচ্ছে কত, চার দুই ছয় একে সাত, seven x by four into three মানে বারো, একবারেই আমি বারো করে দিচ্ছি, ফোর ইন্টু থ্রি মানে বারো, ও সরি বারো। এবারে কি বলেছে দেখো, আমাদের এটার মান কত বলে দিচ্ছে দুশো আশি। এখানে আমরা কি করব, or seven x by বারো ইকুয়ালস টু কত বেরিয়ে গেল দুশো আশি। অতএব দিয়ে দিলাম আমরা এখানে, তাহলে আমাদের মানে সিস্টেমটা ঠিক থাকলো। মানে এক্স এর ভ্যালু কি পার করবো, দুশো আশি গুণিত বারো বাই সাত হয়ে যাবে। এই সাত বাই বারোটা আমরা কি কি হবে উল্টে যাবে, তার মানে কি হয়ে যাচ্ছে সাত চারে আঠাশ, শূন্য বেরিয়ে গেল এইটা, মানে চল্লিশকে বারো, বারো তিন ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, চারশো আশি, চারশো আশি কিন্তু আমাদের বেরিয়ে গেল সংখ্যা, বোঝা গেল? এবারে চারশো আশি তার ফিফটি পার্সেন্ট তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান দুশো আশি, এটা বেরোচ্ছে কিনা আমরা যদি আমরা একটু ব্যাক ক্যালকুলেশন করে দেখি, তাহলে চারশো আশির ফিফটি পার্সেন্ট কত হবে, চারশো আশি ফিফটি পার্সেন্ট মানে চারশো আশি অর্ধেক মানে দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে একশো কুড়ি, এটার অর্ধেক সমান বাই তিন যদি আমরা করি তাহলে দেখো আমাদের আসছে কত, চারশো আশির সাথে একশো কুড়ি মানে পাঁচশো, ছশো, সাতশো, আটশো চল্লিশ, আটশো চল্লিশ বাই তিন, তিন দুয়ে ছয়, সাত আট, এটা আমরা ব্যাক ক্যালকুলেশন করে দেখছি অ্যান্সারটা, তিন দুয়ে ছয়, সাত আট, তিন আটে চব্বিশ, দুশো আশি, এদের দুশো আশি বেরিয়েছে আমাদের অ্যান্সার, এই যে দুশো আশি ছিল, তার মানে আমাদের উত্তর কিন্তু একবারে ঠিক, বুঝতে পারলে? তোমাদের কিন্তু মানে আমি বলছি যে পরীক্ষার সময় হয়তো টাইম পাবে না তোমরা, যদি টাইম পাও, যদি অঙ্কগুলো করার পরে যদি তোমাদের টাইম থাকে হাতে, তোমরা কিন্তু একবার ব্যাক ক্যালকুলেশন করে কিন্তু দেখে নিও যে উত্তরটা আদৌ মিলছে কিনা, যদি অঙ্কগুলো শেষ হবার পরে টাইম থাকে তখনই, নাহলে কিন্তু দেখতে যাবে না। তো চলো এরপরে নেক্সট একটা অঙ্ক আমরা দেখে নিই। দেখো এখানে বলেছে একটি নির্বাচনে বিজয়ী প্রার্থী সিক্সটি টু পার্সেন্ট ভোট পেয়ে ছত্রিশ ভোটে জয়লাভ করে, তাহলে মোট কত ভোট পড়েছিল? তার মানে কি, ধরি মোট ভোট পড়েছিল, ধরি মোট ভোট পড়েছিল সমান এক্স, বোঝা গেল? এক্স ঠিক ধরবো না, মানে হ্যাঁ এক্সই ধরি আমরা। এবারে কি sixty per sixty two percent vote পেয়েছে, জিতেছে, জিতেছেন। এবারে কি, তার মানে কি, বা মানে অপর বিরোধী পক্ষ কত ভোট পেয়েছে, বিরোধী পক্ষ ভোট পেয়েছেন কত? এটা যদি হান্ড্রেড পার্সেন্ট ভোট হয় তাহলে হান্ড্রেড মাইনাস সিক্সটি টু সমান হয়ে যাচ্ছে কত, থার্টি এইট পার্সেন্ট, তাই না? এবারে দেখো মানে সিক্সটি টু পার্সেন্ট ভোট পেয়েছেন মানে কত, এক্স এর sixty two percent equals to X এর সিক্সটি টু পার্সেন্ট মানে X into sixty two by hundred, আর এটা হয়ে যাচ্ছে এক্স এর থার্টি এইট পার্সেন্ট মানে হয়ে যাচ্ছে কত, X into thirty eight by hundred. এবারে দেখো আমি কেন বের করলাম বিরোধী বিরোধী পক্ষের ভোট, কারণ কি এই দুটো ভোটের ডিফারেন্স যেটা হবে সেটা হয়ে যাচ্ছে থার্টি সিক্স। অতএব যদি আমরা এভাবে করি X into sixty two by hundred minus X into thirty eight by hundred equals to হয়ে যাচ্ছে থার্টি সিক্স, তাই না? অতএব অর কত বেরিয়ে যাচ্ছে আমাদের, একশোটা আমাদের লসাগু বেরিয়ে যাচ্ছে sixty two X minus thirty eight X, sixty two sixty two থেকে থার্টি এইট যদি আমরা বিয়োগ করে দিই, দেখো আট চার হাতে এক এলো চার মানে দুই চব্বিশ, টোয়েন্টি ফোর এক্স। আমি একটু ক্যালকুলেশনটা ঠিক আছে তোমাদের জন্য আমি এখানে দেখিয়ে দিই, sixty two X sixty two X এটা একশো হয়ে গেল লসাগু মাইনাস থার্টি এইট এক্স সমান হয়ে গেল ছত্রিশ, or twenty four X equals to হয়ে গেল ছত্রিশ ইন্টু হান্ড্রেড, অর এক্স এর ভ্যালু বেরিয়ে গেল twenty thirty six into hundred by twenty four, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, দুই পঞ্চাশে একশো সমান হয়ে গেল কত ওয়ান ফিফটি, মানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটি ভোট পড়েছিল। বোঝা গেল একশো পঞ্চাশটি ভোট পড়েছিল। এটাই কিন্তু আমাদের উত্তর হয়ে গেল, বোঝা গেল? এইভাবেই কিন্তু তোমরা অঙ্কটা করতে পারবে। তো চলো এরপর আমরা আর এক ধরনের অঙ্ক দেখে নিই। চলো দেখো এখানে কি বলেছে আমাদের, যে একটি নির্বাচনে মোট ভোটের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অবৈধ, তাহলে বিজয়ী প্রার্থী যদি বৈধ ভোটে সিক্সটি পার্সেন্ট এবং পরাজিত প্রার্থীর চেয়ে পনেরো হাজারটি বৈধ ভোট বেশি পান, তবে মোট বৈধ ভোটের সংখ্যা কত? তো প্রথমেই আমরা এই ধরনের অঙ্ক থাকলে কি করবো বলতো, ধরি মোট ভোটারের সংখ্যা সমান এক্স জন, ঠিক আছে। এবারে আমরা কি করেছি যে অবৈধ ভোট কত, অবৈধ ভোট সমান কত পঁচিশ পার্সেন্ট, মানে কার পঁচিশ পার্সেন্ট, এক্স এর, তার মানে সমান কত হলো এক্স গুণিত পঁচিশ বাই একশো সমান কত পঁচিশ চার একশো সমান এক্স বাই ফোর। তার মানে কি বৈধ ভোট, বৈধ ভোটের সংখ্যা, বৈধ ভোটের সংখ্যা সমান কত হয়ে যাচ্ছে, বৈধ ভোটের সংখ্যা এক্স ছিল, অবৈধ বিয়োগ করে দিলাম, সমান বেরিয়ে গেল বৈধ ভোট, মানে ফোর এক্স মাইনাস এক্স মানে three x by four T, T করি এটা, এগুলো টি করে দিই তাহলে ভালো হবে। আচ্ছা এবারে দেখো আমাদের যেটা বলেছে যে মানে বৈধ ভোটে সিক্সটি পার্সেন্ট পেয়েছে, তার মানে পরাজিত যিনি জয়ী, জয়ী ব্যক্তি ভোট পান কত, ভোট পান ইকুয়ালস টু কত থ্রি এক্স বাই ফোর এর টোয়েন্টি সিক্সটি পার্সেন্ট না, সমান কত three x by four into sixty by hundred সমান কত হয়ে যাচ্ছে, এই শূন্য এই শূন্য কেটে দাও, দুই দুয়ে চার দু তিনে ছয় সমান কত nine x by twenty, nine x by twenty T হলো। এবারে পরাজিত পরা পরাজিত ব্যক্তি ভোট পান কত বের করব, three x by four into এর কত বেরোবে, এর মানে সিক্সটি পার্সেন্ট ইনি পেয়েছেন মানে ফর্টি পার্সেন্ট পাবেন উনি, ফর্টি পার্সেন্ট ইকুয়ালস টু কত three x by four into forty by hundred. এটা যদি দশ করি, এটা যদি কাটা হয় তাহলে হয়ে যাচ্ছে three x by ten T হলো। এবার এই দুটোরই মান কত বলে দিয়েছে পনেরো হাজার, মানে কি জয়ী ব্যক্তির নাইন এক্স বাই টোয়েন্টি, এই যে নাইন এক্স বাই টোয়েন্টি আর পরাজিত হচ্ছে three x by my by ten equals to বলে দিয়েছে কত পনেরো হাজার। বোঝা গেল? এবারে এটা থেকে আমরা এক্স এর মান বের করলে আমাদের বেরিয়ে যাবে কিন্তু মোট ভোটারের সংখ্যা, নট মোট বৈধ ভোটের সংখ্যা। তো ওটাই একটু মানে টুইস্ট আছে অঙ্কটাতে, চলো দেখে নিই আমরা। টোয়েন্টি হয়ে যাবে লসাগু, মানে nine x minus six x equals to হয়ে যাবে পনেরো হাজার, or x three x equals to বেরিয়ে গেল আমাদের পনেরো হাজার ইন্টু টোয়েন্টি, অর এক্স এর মান কত বেরিয়ে গেল, অর এক্স ইকুয়ালস টু বেরিয়ে গেল পনেরো হাজার ইন্টু টোয়েন্টি বাই হয়ে যাবে আমাদের থ্রি, মানে তিন পাঁচে পনেরো, পাঁচ হাজার সমান পাঁচ দুয়ে দশ, পাঁচ দুই দশ, এক দুই তিন চারটে শূন্য, এক দুই তিন চারটে শূন্য, মানে হয়ে গেল আমাদের এক লাখ। এক লাখ জন হচ্ছে কিন্তু আমাদের মোট মোট ভোটারের সংখ্যা এক লাখ। তাহলে মোট, অতএব দিয়ে আমি এখানে লিখছি মোট ভোটারের সংখ্যা কত, মোট ভোটারের সংখ্যা ইকুয়ালস টু হয়ে যাচ্ছে পনেরো এক লাখ পাঁচ। এবারে কি বলেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অবৈধ, মানে বৈধ মানে কত, বৈধ ভোটের সংখ্যা কত, থ্রি এক্স বাই ফোর। অতএব বৈধ ভোটের বৈধ ভোটের সংখ্যা equals to three x by four, মানে হয়ে যাচ্ছে থ্রি ইন্টু এক লাখ বাই ফোর, চার দুয়ে আট, কুড়ি, চার পাঁচে কুড়ি, তিনটে শূন্য হয়ে যাবে, এক দুই তিন, মানে কত হয়ে যাচ্ছে পঁচাত্তর হাজার। বোঝা গেল? এটা কিন্তু আমাদের উত্তর বেরিয়ে গেল পঁচাত্তর হাজার। এইভাবেই কিন্তু তোমরা বৈধ ভোট পেয়ে যাবে। জাস্ট অঙ্কে যা যা বলা থাকবে সেই অনুযায়ী আমরা এগোবো, শুধুমাত্র ভোটার মোট ভোটারের সংখ্যাটা আমরা এক্স ধরে নেবো প্রথমে, আর কিচ্ছু না। এই অঙ্কগুলো মানে কোনো খুব যে কঠিন অঙ্ক একদমই নয়, শুধুমাত্র তোমাদেরকে বুঝতে হবে অঙ্কটাতে কি বলতে চেয়েছে। তো চলো এরপরে লাস্ট একটা অঙ্ক আমরা দেখে নিই, যেটা আমাদের বলেছে। দেখো এখানে অঙ্কটাতে একটি নির্বাচনে ভোটার তালিকায় মোট নির্বাচিত ভোটারের মধ্যে টু পার্সেন্ট ভোট দেয়নি আর পাঁচশো ভোট অবৈধ ছিল। নির্বাচনের দুজন প্রার্থী এ এবং বি এর মধ্যে এ বি কে দুশো ভোটে হারিয়েছে। যদি ভোটার তালিকায় মোট নির্বাচিত ভোটারের মধ্যে thirty forty three percent A A K vote দিয়ে থাকে, তবে মোট দেওয়া ভোটারের সংখ্যা কত? তাহলে আমাদের দেখো একটা ধরি মোট ভোটার সমান হয়ে যাচ্ছে এক্স। এবারে হয়ে যাচ্ছে কি টু পার্সেন্ট ভোট দেয়নি, তার মানে কি অতএব ভোট দেওয়া ভোটার ইকুয়ালস টু কত হয়ে যাবে নাইনটি এইট মানে hundred minus two percent of X সমান কত X ninety eight percent of X সমান ninety eight by hundred X হলো। এইবারে কি বলেছে আমাদের, পাঁচশো ভোট বাতিল মানে অবৈধ, অবৈধ ভোট সমান হয়ে যাচ্ছে কত পাঁচশো। তার মানে কি অতএব বৈধ ভোট, বৈধ ভোট সমান কত ninety eight ninety eight X by hundred minus five hundred, এটা হয়ে গেল আমাদের বৈধ ভোট, তাই না? এবারে দেখো এ ভোট পেয়েছে, ভোট পেয়েছে সমান কত এক্স এর ফর্টি থ্রি পার্সেন্ট সমান কত ফর্টি থ্রি বাই হান্ড্রেড, এইটা পেয়েছে। বি ভোট পেয়েছে কত এক্স, মানে দেখো এই যে যেটা বলেছে দুশো কম পেয়েছে, মানে এই যে ভ্যালুটা তার থেকে আমরা যদি দুশো বিয়োগ করি forty three X by hundred minus দুশো, এইটা পেয়েছে বি। এবারে এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের এই মোট বৈধ ভোটটা পেয়ে যাচ্ছি না। তার মানে অতএব এখানে আমি একবারে করছি এটাকে, মানে এই ক্যালকুলেশনটাকে মুছে দিলাম জাস্ট, দিয়ে এইটাকে আমি তুলে দিচ্ছি ninety eight X by hundred. কী করে দেখালাম তোমাদেরকে দেখালাম, তো এই জায়গাটা আমার যেহেতু মানে আমি ইউজ করবো এখন তাই জন্য আমি এটা মুছলাম। তো দেখো সমান কত হয়ে যাচ্ছে, অতএব forty three X by hundred plus forty three X by hundred minus দুশো সমান কত হয়ে যাচ্ছে ninety eight X by hundred divided by my minus five hundred. Or দেখো আমরা যদি এই নাইনটি এইট মানে ফর্টি থ্রি মানে কত হবে টু, দুটো ফর্টি থ্রি মানে ফর্টি থ্রির গুণ করো দুই দিয়ে, মানে দু তিনে ছয়, দুই চারে আট, ছিয়াশি, eighty six X by hundred equals to কিন্তু হয়ে গেল আমাদের ফাইভ হান্ড্রেড মাইনাস এটা। আচ্ছা নাইনটি এইটটাকে আমরা এদিকে নিয়ে চলে আসি একবারে, নাইনটি এইট একটু স্টেপ জাম্প করছি বাই হান্ড্রেড, আর এই দুটোকে যোগ করে আমরা এদিকে নিয়ে এলাম, মাইনাস হচ্ছে eighty six X by hundred equals to কিন্তু হয়ে গেল আমাদের পাঁচশো বিয়োগ তিনশো সমান কিন্তু দেখো অর এই সরি সমান এটা দুশো হবে, আচ্ছা, অর হয়ে যাচ্ছে আমাদের হান্ড্রেডটা হয়ে গেল লসাগু, মানে নাইনটি এইট আর এইটি সিক্স মানে হয়ে যাচ্ছে টুয়েলভ এক্স ইকুয়ালস টু এটা মানে বেরিয়ে গেল তিনশো, আর এক্স ভ্যালু বেরিয়ে গেল তিনশো গুণিত একশো বাই বারো। এটা যদি আমরা কাটাকুটি তিন চারে বারো, একশো বেরোলো, আর এটা বেরিয়ে গেল পঁচিশ, সমান কত? পঁচিশশো। পঁচিশশো বেরিয়ে গেল কিন্তু আমাদের এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু বেরিয়ে গেল আমাদের পঁচিশশো, মানে মোট ভোটারের সংখ্যা কত? এবারে মোট ভোট দেওয়া ভোটার, এখানে দেখো ভোটার দেওয়া ভোটারের সংখ্যা কত, মানে কত হবে? অতএব ভোট দেওয়া ভোটার ইকুয়ালস টু কত হবে? Ninety eight by hundred into two hundred fifty, মানে টু হান্ড্রেড ফিফটি নয়, পঁচিশশো, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এইটা কাটা গেল, এটা কাটা গেল, পঁচিশ দিয়ে গুণ করে দাও, পঁচিশ আটে দুশো, হাতে কুড়ি, পঁচিশ নয় দুশো পঁচিশ, দুশো পঁয়তাল্লিশ, চব্বিশশো পঞ্চাশ জন, চব্বিশশো পঞ্চাশ জন কিন্তু আমাদের কিন্তু উত্তর বেরিয়ে গেল। বোঝা গেল? এইভাবে কিন্তু তোমরা অঙ্কটা করে দিয়ে আসতে পারবে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালোই লাগলো, এবং যদি ক্লাসটি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করে দিও, আর কোথাও যদি প্রবলেম থাকে তাহলে সেটা মানে ডাউট থাকে সেটাকে কমেন্ট সেকশানে জানিও। আমরা চেষ্টা করব কমেন্ট সেকশান থেকে তোমাদের কমেন্টটা নিয়ে নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের যে ডাউটটা রয়েছে সেটাকে ক্লিয়ার করে দেওয়ার। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যে ভাই ভাই বোন দাদা মানে দিদি যাদেরই পড়াশোনার জন্য দরকার এই জিনিসটা, তাদের মধ্যে এটাকে শেয়ার করে দিও। আর চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থেকো, বাই।